রাজধানীতে বাংলাভাষী এক পরিযায়ী শ্রমিকের স্ত্রী ও শিশুর ওপর পুলিশি বর্বরতার অভিযোগে এবার দিল্লি পুলিশের বিরুদ্ধেই এফআইআর দায়ের করার সিদ্ধান্ত নিল তৃণমূল কংগ্রেস। বুধবার তৃণমূল ভবনের এক সাংবাদিক বৈঠকে একথা জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করার পরই নির্যাতিত পরিবারের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। যে জায়গায় বাচ্চাটিকে ও তার মাকে মারধর করা হয়েছিল সেই ভিডিও প্রকাশ করা হয়নি। উল্টে পরিবারকে আটকে রেখে ব্ল্যাকমেল করে টাকা আদায় করা হয়েছে। বলা হয়েছে বাংলা মানেই বাংলাদেশি। তারা বলছে তারা মালদার বাসিন্দা, তাও রেহাই পায়নি। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম আরও বলেন, বাচ্চাটির কানপাটিতে সজোরে চড় মেরেছে পুলিশ। শিশুটির মা যেভাবে তার উপর হওয়া অত্যাচারের বর্ণনা দিয়েছেন তাতে আমরা শিউরে উঠেছি। পরিবারের তরফে নির্যাতিতা সাজনুর বলেন, চারজন পুলিশ এসে আধার কার্ড দেখতে চায়। আমি বলি স্বামী কাজে গেছে। তারা বলে আমরা বাংলাদেশি, পালিয়ে যাব। পরদিন দুজন মহিলা পুলিশকে সঙ্গে নিয়ে আসে, আমাকে তুলে নিয়ে যায়। জোর করে জয় শ্রীরাম বলতে বলা হয়। তার উত্তরে আমি বলি আমি মুসলমান, তাই জয় শ্রীরাম বলবো না। তারপরই আমাকে পেটে লাথি মারে, মারধর করা হয় আমার সন্তানকেও। বলা হয় 25,000 টাকা না দিলে ছাড়া হবে না। তারপরই বাধ্য হয়ে স্বামীর নম্বর দিই। পরে বাড়ি থেকে টাকা এনে আমাকে ছাড়া হয়। থানায় নিয়ে গিয়ে সাদা কাগজে জোর করে সই করানো হয় বলেও অভিযোগ। আর এই ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিলেন, ওই বাচ্চাটার পরিবারকে একটার পর একটা থানায় ঘোরানো হচ্ছে। আমরা চাই ওর পরিবার রাজ্যে ফিরে আসুক। আর কে সত্যি কে মিথ্যা তা তখনই প্রমাণ হবে। এবার নির্যাতিতার পরিবারকে সামনে রেখেই বিজেপি এবং দিল্লি পুলিশের বিরুদ্ধে বড় অভিযোগ আনল তৃণমূল। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার করা হচ্ছে। High news network.